আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু আসতে চলেছে বড় ধরনের পরিবর্তন। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব কি কি ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনারা জানতে পারবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি কবে দিবে বা প্রকাশ করবে, পরীক্ষা কবে হবে, মান বন্টন কেমন হবে, পাস নম্বরই বা কত হবে। এছাড়াও লিখিত এমসিকিউ পরীক্ষার পর, অর্থাৎ এমসিকিউ পরীক্ষার পর লিখিত পরীক্ষা কি হবে আলাদাভাবে আগে যেমন হয়তো, এছাড়াও কত নম্বর হবে পাস মার্ক, ঠিক আছে, এই নিয়ে বিস্তারিত তথ্য কিন্তু জানবো। তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা কিন্তু উনিশতম নিবন্ধন সার্কুলার থেকে শুরু করে যাবতীয় তথ্য এবং এর পাশাপাশি অন্যান্য চাকরি পরীক্ষার যাবতীয় তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমেই আমরা জানব স্কুল ও কলেজ পর্যায়ে এবারে পরীক্ষার সাধারণ জ্ঞান বিষয়টি থাকছে না, ঠিক আছে। পরীক্ষা হবে কিন্তু নিচের চারটি বিষয়ে, যেখানে বিষয় সহ নাম্বার বিভাজন দেখতে পাচ্ছেন। বাংলাতে পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, গণিতে পঁচিশ নম্বর এবং সাধারণ বিজ্ঞান, ঠিক আছে, এখানে থাকছে পঁচিশ নম্বর। মোট একশো নম্বরের জেনারেল পরীক্ষা, ঠিক আছে, যার সঙ্গে থাকবে কিন্তু বিষয়ভিত্তিক একশো নম্বরের পরীক্ষা, অর্থাৎ মোট দুইশো নম্বরের পরীক্ষা কিন্তু হবে স্কুল ও কলেজ পর্যায়ে, ঠিক আছে। তাহলে দেখতে পারেন যে এই চারটি বিষয়ে একশো নম্বর এবং জেনারেল পরীক্ষা হবে একশো নম্বর, মানে অর্থাৎ হচ্ছে জেনারেল পরীক্ষা একশো নম্বর এবং বিষয়ভিত্তিক পরীক্ষা হবে একশো নম্বর। এই বিষয়ভিত্তিকের প্রশ্ন করা হবে কিন্তু আপনার ইয়েতে, যেই বিষয়ের উপর আবেদন করবেন সেই বিষয়ের উপর, ঠিক আছে। এবার আসি মাদ্রাসা পর্যায়ে। মাদ্রাসা পর্যায়ে মাদ্রাসা পর্যায়েও মোট দুশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মধ্যে বিষয়ভিত্তিক পরীক্ষা হবে আপনার একশো চল্লিশ নম্বর এবং সাধারণ পরীক্ষা হবে ষাট নম্বরের। মাদ্রাসা ধাপের যে সাধারণ পরীক্ষা ষাট নম্বর হবে তার নম্বর বিভাজন আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাতে পনেরো, ইংরেজিতে পনেরো, সাধারণ জ্ঞান অংশে পনেরো এবং গণিত প্লাস সাধারণ বিজ্ঞান এই অংশে পনেরো নম্বর থাকবে। এখন আলোকপাত করা যাক পাঁচ নম্বর, ঠিক আছে, মানে অর্থাৎ পাস মার্ক কত পেলে আপনি পাস করবেন। স্কুল স্কুল পর্যায় ওয়ান, স্কুল পর্যায় টু ও মাদ্রাসা পর্যায়ের সব পরীক্ষায় পাঁচ নম্বর নির্ধারণ করা হয়েছে আশি, ঠিক আছে, অর্থাৎ আপনাকে আশি নম্বর পেতে হবে পাশ করার জন্য, ঠিক আছে, দুইটা বিষয় মিলায় আর কি। তো আগে যেটা ছিল চল্লিশ নম্বর, এটা কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন। তো এছাড়াও বয়স হচ্ছে পঁয়ত্রিশ আগের মতো, এবং এইচএসসি পাশে আবেদন করা যাবে কিনা অনেকে জিজ্ঞেস করছিলেন যে হ্যাঁ, এইচএসসি পাশে আবেদন করা যাবে স্কুল টু পর্যায়ে। তো এই যে উনিশতম যে আপডেট, মানে উনিশতম শিক্ষক নিবন্ধনের যে বড় ধরনের পরিবর্তন আপডেট, তার মধ্যে সব সবচাইতে চমকপ্রদ বিষয়টা হচ্ছে পূর্বের আঠারোটি নিবন্ধন পরীক্ষায় কিন্তু লিখিত পরীক্ষা ছিল, ঠিক আছে, কিন্তু এবার অর্থাৎ উনিশতম যে শিক্ষক নিবন্ধনে আসতেছে এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে না, ঠিক আছে, লিখিত পরীক্ষা হবে না।
এক্ষেত্রে শুধুমাত্র প্রিলিমিনারি টাইপ যে লিখিত পরীক্ষা হবে প্রথমে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষা এবং তারপরে ভাইভা পরীক্ষা, এই দুইটাতে উত্তীর্ণ হলেই কিন্তু আপনার সরাসরি নিয়োগের সুবর্ণ সুযোগ থাকছে, যেরকম আপনার প্রাইমারি সহকারী শিক্ষকে হয়। তবে এইটা ভালো না মন্দ সেটা আপনারা নিজেও জানেন, আমরাও কিছু অ্যাড করতেছি সাথে। এটা হচ্ছে এরকম নিবন্ধন যখন হচ্ছে আপনার লিখিত পরীক্ষা থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিভাইস জালিয়াতি বলেন বা প্রশ্ন ফাঁসের চক্র আছে, তাদের উৎপাত বেড়ে যায়। কেননা এমসিকিউ পরীক্ষাতে তারা কিন্তু প্রশ্ন ফাঁস করে, আবার আপনার ডিভাইস জালিয়াতি করে, যেটা কিন্তু বিগত পরীক্ষাতে আপনারা দেখেছেন। সেই ক্ষেত্রে যদি লিখিত পরীক্ষা থাকতো, দ্বিতীয় স্টেপে কিন্তু এইগুলো যারা করতো তারা কিন্তু দ্বিতীয় স্টেপে অর্থাৎ লিখিত পরীক্ষায় কেটে যেত, কিন্তু এবার লিখিত পরীক্ষা থাকবে না, ঠিক আছে। তো এটা একটা খারাপ দিক। অন্যদিকে ভালো দিকে আছে, লিখিত পরীক্ষা না থাকার কারণে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তাড়াতাড়ি দিতে পারবে এবং নিয়োগ প্রক্রিয়া যেটা আছে সেটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে শেষ হবে, ঠিক আছে। তো অনেকেই জিজ্ঞেস করছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা কবে দেবে। তো আশা করা যাচ্ছে আগামী নভেম্বর মাসের মধ্যেই প্রকাশ করা হবে, ঠিক আছে। আশা করা যাচ্ছে নভেম্বর মাসের মধ্যে কিন্তু এই সার্কুলারটা আপডেট করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা উনিশতম শিক্ষক নিবন্ধনের আরও বিস্তারিত আপডেট তথ্য কিন্তু আপনাদের জানাবো। একই সাথে যখন অফিসিয়ালি আপডেটটা মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।